দশ হাজার টাকায় খুলবে ব্যবসার দ্বার, এই স্লোগানে নারায়ণগঞ্জ মহানগর ও জেলা ইন্ডাস্ট্রিয়াল এন্ড বিসনেসমেন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সতেরোই মে শনিবার সকালে নারায়ণগঞ্জ শহরের শিল্পকলা একাডেমি মিলনায়তনে দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইন্ডাস্ট্রিয়াল এন্ড বিসনেসম্যান ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম। ঢাকা দক্ষিণ অঞ্চলের আইবি ডব্লিউ ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ জামাল হোসেনের সভাপতিত্বে সেক্রেটারি গোলাম সারোয়ার সাইদের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের জেনারেল সেক্রেটারি ডাক্তার আনোয়ারুল আজিম, নারায়ণগঞ্জ মহানগর আইবি ডব্লিউ ফাউন্ডেশনের উপদেষ্টা ও নারায়ণগঞ্জ মহানগর জামায়াতের আমির মোহাম্মদ আব্দুল জব্বার, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য মাওলানা মঈনুদ্দিন আহমদ, মহানগরী জামায়াতের নায়েবে আমির আব্দুল কাইয়ুম, নারায়ণগঞ্জ জেলা আইবিডব্লিউ ফাউন্ডেশনের সভাপতি মাওলানা ইলিয়াস মোল্লা, নারায়ণগঞ্জ মহানগর সভাপতি আব্দুল সাত্তার আনসারি সহ আরও অনেক ব্যবসায়ী নেতৃবৃন্দরা এই দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত ছিলেন। N A N T V, Narayanganj.